আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম প্রিমিয়াম মিনাকারি কাতান শাড়ি কালেকশন নিয়ে। এবং আজকের ভিডিওটার মধ্যে আমরা এই শাড়িগুলো, এগুলো নর্মালি 5000 5500 টাকা সেল হয়, বাট আজকে এই ভিডিওটার মধ্যে এই প্রিমিয়াম মিনাকারি কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। অনলি 3500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। এটার মধ্যে টোটাল 6টা কালার, 6টা কালার স্টকে অ্যাভেলেবেল থাকবে। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস হচ্ছে শোরুম থেকেও চালিয়ে নিতে পারবেন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, এটা কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে ডিপ জাম কালার। এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ ডিপ জাম কালার। দেখেন এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা শাড়ি। এটা আঁচলের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা। কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতাতে কাজ করা। এবং এটার বডি ডিজাইনটা A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা হচ্ছে একটু সি গ্রিন টাইপের কালার, দেখেন একটু ময়ূরকণ্ঠী শেড থাকবে, ডুয়েল টোনের শেড থাকবে শাড়ির মধ্যে, একদম ডিফারেন্ট। দেখেন শাড়িগুলো কি করছে, এগুলোর প্রত্যেকটা দেখার মতো সুন্দর, প্রত্যেকটা দেখার মতো সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারটা দেখেন এত সুন্দর মিনাকারি সুতার কাজ করা আছে এবং কপার জরির কাজ করা আছে। এটা আঁচলের প্যানেল। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। এটা হচ্ছে পার্পল কালারটা, ডুয়েল টোনের শেড, ময়ূরকণ্ঠী শেড থাকবে। দেখেন কালারটা খুব সুন্দর, ডিপ পার্পল কালার, একদম ডিফারেন্ট একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, মিনাকারি কাজ করা আছে। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3500 টাকায়।
3500।
যত দ্রুত সম্ভব যারা পূজার মধ্যে একটু ডিফারেন্ট, একটু নতুন নতুন টাইপের শাড়ি যারা পরতে চান, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, ফিরোজা ব্লু কালার, ডুয়েল টোনের শেড থাকবে, একদম ডিফারেন্ট একটা শাড়ি, একদম ডিফারেন্ট একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 3500 টাকা। এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, গর্জিয়াসভাবে কাজ করা আছে, আঁচল থেকে একদম বডি লাস্ট প্যানেল অবধি পর্যন্ত, মাত্র 3500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।